আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে একদমই অন্যরকম একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম। এই ভিডিওতে আপনারা যা দেখবেন, এসব দৃশ্য দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি, আশ্চর্য হয়ে গেছি। আর এরকম দৃশ্য আমি আমার জীবনে আগে কখনোই দেখি নাই, এই জন্যই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতেছি। আমার ধারণা আমার মতো আপনাদের মধ্যেও অনেকেই এই দৃশ্য জীবনের প্রথমবারের মতো দেখবেন। তো এটা ছিল গত 13ই এপ্রিলের ঘটনা। তো ভিডিওটি দেখতে থাকুন।
আমাদের পার্শ্ববর্তী গ্রাম নান্দিয়া সাঙ্গনের বিশিষ্ট ব্যক্তি আমাদের সাথে সহকর্মী জনাব নজরুল ইসলাম, আমরা অন্য এবং আমাদের এই গ্রামের আমার বন্ধুবর জনাব সঞ্জিত বর্মন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সকলকে ধন্যবাদ।
এই বাবা, তুমি মেলা দেখতে আসছো? হাত দিয়ে কি দেখাচ্ছ তুমি? আচ্ছা, হয়েছে হয়েছে
এবং বিশেষ করে আমাদের বর্মী ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ যারা আজকে এখানে বিশেষ পরিশ্রম করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই।
হয়েছে হয়েছে হয়েছে,
এখন সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আমার বন্ধুবর আব্দুল সালাম।
ভিডিও করতেছি।
ঐতিহ্যবাহী বর্মী ইউনিয়ন প্রসাদী
এখানে আমি শুরুতেই সবার সুবিধার্থে একটু বলে দিচ্ছি এটা কিসের উৎসব। এটা হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের একটা পূজা, চড়ক পূজা। তো এই পূজাটা অনেক বছর পর আমাদের বর্মিতে হইল। আমার জন্মের আগে একবার এই পূজাটা বর্মিবাসী করছিল, এর আগে আরও কয়বার করছে আমি জানি না। তবে আমি যতটুকু জানতে পারছি যে আজ থেকে 40 থেকে 45 বছর আগে এই পূজাটা একবার হয়েছিল। তো সেটা অবশ্যই আমার জন্মের আগের। তো এখানে অনেক বিপজ্জনক বিপজ্জনক কিছু ঘটনা ঘটবে, মুহূর্ত ঘটবে, যা দেখে আপনারা শিউরে উঠবেন। তাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকুন।
এই উৎসবটাকে
তাদের পিঠের মধ্যে বড়শি দিয়ে দড়ি দিয়ে বেঁধে দিছে।
আনন্দ দেওয়ার জন্য, আপনাদের সাথে আনন্দ শরিক হওয়ার জন্য
আম্মু আসো,
আজকে আপনারা যাকে দাওয়াত করেছেন, আপনাদের প্রিয় মানুষ, এই গ্রামের প্রিয় মানুষ, আপনাদের প্রিয় সন্তান, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, যেটি আমার বন্ধু আলমগীর মরল বলেছেন, আপনাদের প্রিয় মানুষ,
শেষ না?
আগামী 21শে মে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা যাকে চাচ্ছি সে প্রিয় মানুষ, প্রিয় ভাজন আলহাজ আব্দুল জলিল বিএ সাহেব আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আপনাদের মাঝে কথা বলবেন।
আম্মু তুমি কোথায় দাঁড়াইছ? নেমে যাও তুমি, তুমি নাইমা পড়ো।
আজকে এই অনুষ্ঠানে যারা আমাদেরকে দাওয়াত করেছেন তাদের প্রতি আমি ব্যক্তিগতভাবে আলহাজ আব্দুল জলিল বিএ সাহেবের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখানে কথা বলেছেন তেলিহাটি ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মুবারক হোসেন মুরাদ, আমার অত্যন্ত কাছের মানুষ, যার ব্যবসা বেশিরভাগ মাওনা চৌরাস্তায়, 3 নং ওয়ার্ডের সুনামধন্য মেম্বার আমার ভাতিজা রতন মিয়া সহ এই সম্প্রদায়ের অনেক নেতৃবৃন্দ উপস্থিত, বিভিন্ন আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সকলকেই আমি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক জানিয়ে আজকে শুধু এইটুকু বলবো যে আনন্দটা আজকে আমাদেরকে দিয়েছেন আপনারা, আমরা যেন এই আনন্দটা অব্যাহত রাখতে পারি এই সম্প্রদায়ের মাধ্যমে।
কি আম্মু, আমরা তো মেলায় আসছি। এটা ভালো আছো? হ্যাঁ, এখানে বস।
এই সম্প্রদায় যেন আলহাজ আব্দুল জলিল বিএ সাহেবের সাথে থেকে 21শে মে আমরা আমাদের বিজয় নিয়ে আপনাদের সেই সকল যে সকল অনুষ্ঠানই করেন সেই সকল অনুষ্ঠানে যেন আমরা শরিক হতে পারি। যেভাবে আপনারা গত 7 তারিখে বিপুল ভোটের মাধ্যমে আমাদের প্রিয় নেতা আলহাজ অ্যাডভোকেট রহমত আলী সাহেবের সুযোগ্য কন্যা অধ্যাপিকা রুমান আলী তুষিকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আমরা বিশ্বাস করি আগামী 21শে মে আমাদের প্রিয় নেতা আলহাজ আব্দুল জলিল বিএ সাহেবকে যে মার্কায় হোক সে মার্কায় আপনারা ভোট দিয়ে বিজয় করবেন।
আম্মু তোমাকে তো খেলাটা দেখাইতে পারলাম না,
এই প্রত্যাশা রেখে আপনাদের আনন্দের সাথে যেন আমরা বারবার পরিণত হতে পারি সেই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি।
খেলাটা তো দেখাইতে পারলাম না, দেরি হয়ে গেছে, খেলাটা শেষ হয়ে গেছে।
খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের ৭১-এর রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা জনাব নুরুল ইসলাম সাহেব। এখন আজকে যিনি আকর্ষণ, আজকের প্রধান অতিথি, আমাদের আগামী ২১শে মে উপজেলা নির্বাচন, যে নির্বাচনে প্রার্থী হয়ে যিনি শ্রীপুর উপজেলা প্রত্যন্ত অঞ্চল চষে বেড়াচ্ছেন, সকলের সাথে সাক্ষাৎ করছেন, যিনি সাবেক উপজেলা চেয়ারম্যান, সফল চেয়ারম্যান হিসাবে আমাদের মাঝে পরিচিত রয়েছেন, জনাব আব্দুল জলিল বিয়ে এখন মূল্যবান বক্তব্য রাখবেন।
সুপ্রিয় ভক্তমণ্ডলী, এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন শ্রীপুর উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, হিন্দু সম্প্রদায়কে যিনি নিয়ে সব সময় কাজ করে থাকেন, আমাদের অত্যন্ত আস্থার প্রতি বাবু ভোলানাথ শাহ এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন।
আজকে উপস্থিত অত্র হিন্দু সম্প্রদায়ের নকুল বর্মনের নেতৃত্বে যে আজকে চড়ক পূজা অনুষ্ঠিত হয়েছে, সেই অনুষ্ঠানের আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শ্রীপুর উপজেলার সাবেক চেয়ারম্যান জলিল ভাই এবং উপস্থিত হয়েছেন আমার।
অনেক ঠান্ডা, এখানে শেষ করে খাই ফেলতেছে।
আচ্ছা, তুমি খেয়ে ফেলো।
বাবা এটা মামা, বাবা এটা কোথায় লাগছে? এটা কি বাবা?
এটা কোন?
কোন
হ্যাঁ, কামড় দিয়ে দিয়ে খেয়ে ফেলো। আমি শোনা, তুমি কামড় দিয়ে খেয়ে ফেলো তো,
জীবনে খেয়ে ফেল
জিহ্বা দিয়ে খাইতে দেরি হবে, কামড় দিয়ে দিয়ে তাড়াতাড়ি খেয়ে ফেলো।
না বাবা, এরকমই বাবা, এটা অনেক ঠান্ডা, আমার দাঁতের মধ্যে ঠান্ডা লাগবে।
তোমার দাঁতের মধ্যে ঠান্ডা লাগবে? আচ্ছা, ঠান্ডা লাগবে না, তাড়াতাড়ি খেয়ে ফেলো, তাড়াতাড়ি আমরা বাড়িতে চলে যাই। তোমার আম্মু তো কান্না করতেছে আমাদের জন্য,
আচ্ছা পরে যাবো না।
তোমার জন্য কান্না করতেছে, বলতেছে আমার রিদামণি কই, আমার রিদামণি কোথায়, আমার রিদামণি কোথায়, এটা বলতেছে আর কান্না করতেছে।
আর কি বল, আর বলতেছে এইটা আনন্দ লেখা আমি চলো যাও তো যে অনেক অনেক ভালো হয়ে আছিস তো তুই আমাকে দেখে কখন হবে। তারপর আমি আগে আমি পড়া হইতে বলছে আমার মা।
এটা বলছে তোমার মা। তুমি এখানে কামড় দাও, এই যে এখানে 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 কামড় দাও, কামড় দাও তো। হ্যাঁ, কামড় দিয়ে দিয়ে খেয়ে ফেলা।
তুই খেতে একটা আইসক্রিম এর দোকান নিয়ে যাইতেছে।
হ্যাঁ, মান্নত কি আপনারা আছেন? একটু লেগে মিস করে লাইছি। বুঝছি তো, আমি চেষ্টা করে তাড়াতাড়ি আইতারছি না।
আর আগে আর খেলা গেছে না, এটা বহুত আছে, 64টা খেলা আছে, 64টার নাম আছে। এটা আমাদের দেখাইলে গলা এবার তো মানবো না, দন দন জেলা এবার কাইটটা কুবটা কাইটটা একদিকে ফেলাইতে আর পরে পরে এটা আবার জোড়া লাগায়।
ওই এটা তো জাদু।
একমাত্র সনাতন ধর্মের মধ্যে, একমাত্র মানব কুলের মধ্যে এই জিনিসটি আছে, এই পূজাটার মধ্যেই মানে তন্ত্র মন্ত্রের যে
এটা 45 বছর পরে হইলো বর্মিতে দ্বিতীয়বার, আবার কবে কোনো ঠিক নাই।
এটা ঠিক নাই। 1 লাখ টাকা সামলাম দেওয়া না।
সবাইকে টাটা বলে দাও মামুনি, ক্যামেরা সবাইকে টাটা বলে দাও।
না বাবা, সবাইকে টাটা বল, আমরাই বাসায় চলে যাব।
আচ্ছা, এখন এই ক্যামেরাতে টাটা বলে দাও সবাইকে, তোমার আঙ্কেল আন্টি দাদা দাদুকে সবাইকে টাটা বলে দাও।
টাটা টাটা টাটা।
বলে সবাই লাইক করবেন।
সবাই লাইক করবেন, শেয়ার করবেন, করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
এই চড়ক পূজাটা দেখার জন্য আমার মনের মধ্যে অনেক কৌতূহল ছিল, আগ্রহ ছিল। তাই আমি খুব আগ্রহ সহকারে এই মেলায় বা পূজায় আসছিলাম যে এখানে কি হয় সেটা দেখব। আর একটা মানুষের বা কয়েকটা মানুষের পিঠের মধ্যে নাকি বড়শি লাগিয়ে তাদেরকে দড়ির মধ্যে বেঁধে এই চড়কের মধ্যে ঘোরানো হবে এবং এরপরেও এইসব মানুষের শরীর থেকে এক ফোঁটা রক্ত বের হবে না এবং তারা কোনো ক্ষতিগ্রস্ত হবে না বা আঘাত পাবে না। তো এইসব শুনে এই পূজাটা দেখার খুব ইচ্ছা ছিল। তো শত চেষ্টা করেও আমি সময় মতো উপস্থিত হইতে পারি নাই। তারপর অন্য আরেকজনের কাছ থেকে আমি একটু ভিডিও ফুটেজ শেয়ার করে নিয়ে, যারা এখানে প্রথম থেকেই উপস্থিত ছিল বা মানে যারা এই পূজার আয়োজনে মানে ছিল আর কি, সনাতন ধর্মের একজনের কাছ থেকে আমি এই ভিডিও ফুটেজটুকু মানে চেয়ে নিছি। তো তার মোবাইল থেকে এনে এখানে আপনাদের সাথে সেটা শেয়ার করতেছি। তো এখনই আপনারা খুবই আশ্চর্যজনক বা বিপজ্জনক কিছু মুহূর্ত দেখতে পারবেন। তো এটা দেখে কেউ আবার ভয় পেয়ে যাবেন না। হয়তোবা কেউ কেউ বা অনেকেই এই পূজা সম্পর্কে জানেন, এইসব পূজা নিজের চোখে দেখছেন। আর আমার ধারণা এই পূজাটা ইন্ডিয়াতে প্রায়শই হয়, তবে বাংলাদেশেও কিছু কিছু এলাকায় মানে এই পূজা আয়োজন করা হয়। তবে এটা মানে করতেই হবে এরকম কোনো ইয়ে না। অনেকেই শখ করে মানত করে এই পূজাটা আয়োজন করে, এই পূজাটা পালন করে, এই আর কি।
লাগতো না, লাগতো না, লাগতো না।
ঐতিহাসিক চড়ক পূজার অলঙ্কার
<laughs> <laughs>
ভক্তদের কুষ্টিয়া দলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
তো ভিউয়ার্স, এইরকম বিপজ্জনক বা আশ্চর্যজনক দৃশ্য দেখে আপনাদের কার কীরকম লাগতেছে আমি জানি না, তবে আমি নিজেই খুব ভয় পেয়ে গেছিলাম বা আশ্চর্য হয়ে গেছি। যদিও আমি স্বচক্ষে এই ঘটনাটা দেখতে পারি নাই। আমি যাওয়ার 5 মিনিট আগেই এই পূজার মূল পর্ব শেষ হয়ে গেছে, মানে পিঠে বড়শি লাগিয়ে যে ঘোরানো হয়, মানে দড়িতে বেঁধে ঝোলানো হয় বা টাঙ্গানো হয়, এই দৃশ্যটা দেখতে পারি নাই। তো অন্য আরেকজনের কাছ থেকে ভিডিও ফুটেজ শেয়ার করেই এখানে শেয়ার করলাম। তো আপনাদের কার কাছে কীরকম লাগছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের মতো এখান থেকেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।